সাকিবকে নিয়ে উত্তাপ বেড়েই চলছে। সতীর্থ থেকে শুরু করে ভক্তদের ক্ষোভ প্রকাশ। দুদিন পরে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ১১তম আসর। আসন্ন এই টুর্নামেন্টে সাকিবের খেলা অনিশ্চিত। সাকিব ভক্তরা তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। সাকিব না খেললে বিপিএল বয়কটের হুমকি ও বিপিএল খেলা দেখতে যাবে না ভক্তরা। এবার বিপিএলে সাকিবকে দলে ভিড়িয়েছেন চট্টগ্রাম কিংস। মামলা ও রাজনৈতিক কারণে সাকিবকে ঘিরে ধোঁয়াশায় ফ্র্যাঞ্চাইজিও। বিপিএলে সাকিব খেলতে না পারলে নিজেদের ব্যর্থতা হবে বলে মনে করেন সাবেক অধিনায়ক ও ঢাকা ক্যাপিটালসের প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন। বিপিএলে সাকিব দল পেয়েও খেলতে না পারলেও পাকিস্তান সুপার লিগ পিএসএলে নাম দিয়েছেন এই অলরাউন্ডার। সবশেষ আবুধাবি টি-10 ও লঙ্কা টি-10-এ দেখা গেছে সাকিবকে। দল পেলে পিএসএলেও দেখা যাবে সাকিবকে। আগামী ১১ জানুয়ারি পিএসএলের নিলাম। চ্যাম্পিয়ন ট্রফির পরপরই শুরু হবে পাকিস্তান সুপার লিগের এই আসরটি। সাকিবের বোলিং নিষিদ্ধ করায় কঠোর পরিশ্রম করে যাচ্ছেন সাকিব। পিএসএলে শুধু ব্যাটিং নয়, বোলিং নিয়েই ফিরবেন সাকিব আল হাসান। BD news, Hridoy Hasan.